পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরানের ভূখণ্ড থেকে ইসরায়েলের ভূখণ্ডে দ্বিতীয়বারের মতো ব্যাপক ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা করেছে আইআরজিসি বাহিনী। এবারে ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার অঙ্গীকার করেছে খামেনির প্রশাসন। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম। ইসরায়েলে ইরানের হামলা, যা বলল জর্ডান। এরপরেই জানাবো আইআরজিসির সাবেক কমান্ডারের তথ্য, ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে, লঞ্চার সম্পূর্ণ লোডেড, যে কোনো সময় হামলা। আরও জানাবো ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক আক্রমণে ৩ ইউরোপীয় দেশের প্রতিক্রিয়া। আরও জানিয়ে দিব লেবাননে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের। জানাবো অপারেশন ট্রু প্রমিস 2 ইসরায়েলের বিরুদ্ধে কোন কোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বাড়াবাড়ি আর সহ্য করবে না ইরান, এবার ইসরায়েল ও পশ্চিমাদের থামাতে যা করণীয় তাই করবে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ডে ইরান সহ সকল প্রক্সি বাহিনীর হামলাকে সমর্থন করে থাকেন, তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি মনে করে থাকেন এই মুহূর্তে মুসলমানদের পাশে সৌদি আরবের দাঁড়ানো উচিত, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ইসরায়েলে গতকাল মঙ্গলবার রাতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়িয়েছে। অদ্ভুত পরিস্থিতিতে ওই এলাকায় আরও বেশি সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। এ পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে সীমান্ত লাগোয়া জর্ডান বলছে তারা আর যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহৃত হবে না। জর্ডানকে মূলত পশ্চিমা মিত্র হিসাবেই দেখা হয়, তবে সেখানে অনেক ফিলিস্তিনি জনগণ রয়েছে। গত এপ্রিলে ইসরায়েলে ইরান যখন হামলা করেছিল, তখন ইরানের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সাহায্য করছিল জর্ডান। জর্ডানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানী আম্মান সহ দেশের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্রের কিছু অংশ পড়েছে। দেশটির একজন মন্ত্রী মোহাম্মদ আল মোমেনি আল মালাকা টিভি চ্যানেলকে বলেছেন, জর্ডানের অবস্থান সবসময় ছিল যে তারা কারো জন্য যুদ্ধক্ষেত্র হবে না। জর্ডান এবং এর জনগণকে রক্ষা করা আমাদের প্রথম দায়িত্ব। ক্ষেপণাস্ত্র বা ধ্বংস অবশেষ পড়ে তিনজন সামান্য আহত হয়েছে বলেও জানিয়েছে আল মোমিনি। রাষ্ট্রীয় মিডিয়া সম্প্রচারিত বিভিন্ন প্রতিবেদনে ক্ষয়ক্ষতির চিত্র দেখা গেছে বলে জানিয়েছে সিএনএন। আম্মানের উত্তর পশ্চিমে বালকা গভর্নরেট থেকে একটি লাইভ প্রতিবেদনে একজন সাংবাদিক জানান, সেখানে 2 মিটার লম্বা ক্ষেপণাস্ত্রের একটি টুকরা এসে পড়েছে। জর্ডানের সামরিক বাহিনী দেশের জনগণ জনগণকে বাড়িতে থাকতে এবং তার সব বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। জর্ডানের একজন কর্মকর্তা জানিয়েছে, জর্ডানের আকাশসীমায় ক্ষেপণাস্ত্র ঢোকানো হয়েছে। এর আগে এপ্রিলের ১৩ তারিখে ইরান যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, তখনও সেগুলো ঠেকিয়ে দিয়েছিল জর্ডান। মঙ্গলবার রাতে ইরান যে হামলা চালিয়েছে তার অন্যতম লক্ষ্য ছিল ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটি। CNN হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছে, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, সেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে, সূত্র CNN। আইআরজিসির সাবেক কমান্ডারের তথ্য, ইরানের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র বিশ্বকে চমকে দেবে, লঞ্চার সম্পূর্ণ লোডেড। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির সাবেক কমান্ডার মোহাম্মদ ইসমাইল কাউসারি বলেছেন, ইরানের হাতে নতুন প্রজন্মের যে সমস্ত ক্ষেপণাস্ত্র রয়েছে তা দিয়ে যদি ইহুদিবাদী ইসরায়েলের উপর হামলা করা হয় তাহলে সারা বিশ্ব অবাক হয়ে যাবে। তিনি বলেন, এ সমস্ত ক্ষেপণাস্ত্র লঞ্চার সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে এবং তাতে ক্ষেপণাস্ত্র লোড করা আছে। ইরানের হামলার জবাবে ইসরায়েল কোনো ধরনের পাল্টা পদক্ষেপ নিলে ইরান এ সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। তিনি বলেন, আমাদের দেশের বহু স্তরের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এবং সেগুলো সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত আছে। কমান্ডার কাউসারি বলেন, আমাদের অনেক ক্ষেপণাস্ত্র প্ল্যাটফর্ম এখনও বের করা হয়নি। যদি ইসরায়েল কোনো ধরনের ভুল করে তাহলে প্রথমবারের মতো এ সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে, যেগুলোর ধ্বংসাত্মক ক্ষমতা সারা বিশ্বকে বিস্মিত করে তুলবে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক আক্রমণে তিন ইউরোপীয় দেশের প্রতিক্রিয়া। ইসরায়েলের উপর ইসলামী প্রজাতন্ত্র ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স, জার্মানি ও ব্রিটেন। ইউরোপীয় ইউনিয়ন, জার্মানি, ফ্রান্স এবং ব্রিটেনের শীর্ষ নেতারা ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী ও অবৈধ কর্মকাণ্ডের কথা উল্লেখ না করে মঙ্গলবার ইসরায়েলে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে দখলদার ইসরায়েলের অপরাধযোগ্যকে সমর্থন করেছেন। পার্সটুডের মতে, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল সমগ্র অঞ্চল জুড়ে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে দাবি করেছেন, তারা একটি ব্যাপক আঞ্চলিক যুদ্ধ ঠেকাতে সহায়তা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি বলেন, আক্রমণ এবং প্রতিশোধের বিপজ্জনক পরিণতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। এদিকে ইউরোপীয় কাউন্সিলের সভাপতি এবং এই ইউনিয়নের পররাষ্ট্রনীতির দায়িত্বে থাকা কর্মকর্তা চার্লস মিশেল বলেছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনাকর পরিস্থিতি এখনই শান্ত করতে হবে এবং আঞ্চলিক যুদ্ধ কারো স্বার্থ রক্ষা করবে না। ইসরায়েলে ইরানের নজিরবিহীন ক্ষেপণাস্ত্র হামলার কথা উল্লেখ করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, পারস্য ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় তাদের অঙ্গীকারের নিদর্শন হিসেবে পশ্চিম এশিয়ায় ফ্রান্সের সামরিক স্থাপনাগুলোকে সক্রিয় করেছে। অন্যদিকে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালনা বারবুক এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টিকারী ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের কথা উল্লেখ না করে ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেছে, আমরা ইসরায়েলের পাশে আছি এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষার অধিকারকে স্বীকৃতি দিচ্ছি। ইসরায়েলের সাম্প্রতিক অপরাধযোগ্যের প্রতিক্রিয়ায় মঙ্গলবার আইআরজিসির বিমান বাহিনী বহু সংখ্যক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিকগুলো ধ্বংস করেছে। লেবাননে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের। লেবাননে সংঘাত বাড়তে থাকায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব। তিনি অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এক বিবৃতিতে বলেন, যে কোনো মূল্যে লেবাননে যুদ্ধ এড়াতে হবে এবং দেশটির সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি সম্মান দেখাতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে কথা বলেছেন গুতারেস। মহাসচিব মিকাতিকে বলেছেন, লেবাননের বিপর্যস্ত বাসিন্দাদের সহায়তা করতে জাতিসংঘের সব সদস্য এক হয়েছে। গুতারেস লেবাননের জন্য ৪২৬ মিলিয়ন মার্কিন ডলারের মানবিক আবেদনে অবদান রাখতে জরুরি ভিত্তিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, মহাসচিব তার যোগাযোগ বজায় রাখবেন, পাশাপাশি তার প্রতিনিধিরাও তাদের প্রচেষ্টা চালিয়ে যাবে। সূত্র এএফপি। ইসরায়েলের বিরুদ্ধে কোন কোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইরান? মঙ্গলবার দিবাগত রাতে তিন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। প্রেস টিভি জানিয়েছে, এই অভিযানে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কদ্দর, ইমাদ এবং ফাত্তা হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এসব ক্ষেপণাস্ত্রের শতকরা ৯০ ভাগ কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। এখনও পর্যন্ত এসব হামলায় জনজীবন ও সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য পাওয়া না গেলেও ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে, ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা স্থাপনাগুলোর মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। এই অভিযানে ইরান যে কদর ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা মূলত ২০০৫ সালে ব্যবহার উপযোগী করে, যা শাহাব ৩ মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নত সংস্করণ। এটি লিকুইড ও সলিড ফুয়েল চালিত দুই ধাপ বিশিষ্ট ক্ষেপণাস্ত্র। প্রথম ধাপ লিকুইড ফুয়েল চালিত এবং দ্বিতীয় ধাপ সলিড ফুয়েল চালিত। এই ক্ষেপণাস্ত্রের তিনটি ভার্সন রয়েছে, যার একটির পাল্লা ১৩৫০ কিলোমিটার, আরেকটির পাল্লা ১৬৫০ কিলোমিটার এবং সর্বশেষ ভার্সনের পাল্লা ১৯৫০ কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্র ১৫.৮৬ মিটার থেকে ১৬.৫৮ মিটার পর্যন্ত লম্বা এবং এর ব্যাসার্ধ ১.২৫ মিটার। এসব ক্ষেপণাস্ত্রের ওজন ১৫ থেকে ১৭.৫ টন। এই কদর ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্কার হচ্ছে ইমাদ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ২০১৫ সালে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার উপযোগী করে তোলা হয়। ইমাদ ক্ষেপণাস্ত্র মূলত ইরানের প্রথম গাইডেড মিসাইল, যা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগ পর্যন্ত নিজেকে প্রতিটি অবস্থায় নিয়ন্ত্রণ করতে পারে। ইমাদ ক্ষেপণাস্ত্র 1750 কেজি ওয়ারহেড বহন করতে পারে এবং ইসরায়েলের বাড়াবাড়ি আর সহ্য করা হবে না বলছে ইরান। মঙ্গলবার ইসরায়েলের অভ্যন্তরে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্রমাগত অপরাধ আর সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri. গত 2 মাসে তেহরানকে কঠিন সময় পার করতে হয়েছে জানিয়ে বাঘেরি তার মতে, ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের পরও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য ইরান সংযত ছিল। বাঘেরি বলে, গত 2 মাস ইরানি জাতি এবং আমাদের মিত্র শক্তির জন্য অত্যন্ত কঠিন সময় ছিল, কিন্তু ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে একের পর এক অপরাধ বৃদ্ধি করেছে। বাঘেরি আরও বলে, ইসরায়েলের ঘৃণ্য আচরণ সত্ত্বেও ইরান শুধুমাত্র তেল আবিবের সামরিক কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এছাড়া এই হামলায় তেহরান লক্ষ্য অর্জন করেছে বলেও দাবি করেন তিনি। ইসরায়েলের হামলার বিস্তৃত নিয়ে তিনি আরও বলেন, মোসাদের সদর দপ্তর নেভাটিম বিমানবন্দর লক্ষ্যবস্তু করা হয়। এছাড়া এই অভিযানে গাজার আশেপাশের অঞ্চলে কৌশলগত রাডার, পাশাপাশি ট্যাঙ্ক, কর্মী বাহক এবং ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্রগুলো লক্ষ্যবস্তু করা হয়েছিল, যা গাজার জনগণের গণহত্যার জন্য দায়ী ছিল। বাঘেরি বলেন, এই অভিযানে ইসরায়েলের অর্থনৈতিক ও শিল্প অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়নি, তাদের সাধারণ জনগণকে লক্ষ্যবস্তু করা হয়নি, যদিও এটি সম্পূর্ণ সম্ভব ছিল। বাঘেরি সতর্ক করে আরও বলেন, ইসরায়েল সরকার উন্মাদনার স্তরে পৌঁছেছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন নিয়ন্ত্রিত না হয় এবং এই ধরনের অপরাধ চালিয়ে যেতে বা আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়, তাহলে আজকের রাতের অভিযানটি আরও বড় আকারে পুনরাবৃত্তি হবে। পূর্ণমাত্রায় তাদের সব অবকাঠামোতে আঘাত করা হবে।